আর বুইনার জামাই আম বুঝিস নি, তে আসাস মেলাডি কইরা, হ্যাঁ আইনা দিছি ব্যবসা কইরা তারপরে খা।
ওই বানর বানর, তুই কি কবার দছস? আজকে তোরে চাবাইয়া খামু আমি। খারাপ
খা, মানুষের তরমুজ বেচে ভাইরাল হয়, তুই আমার আইনা ভাইরাল হ্যাঁ
তোরে তোরে খামু না, তোরে কি করমু? খামু না কি করমু? হ্যাঁ, ওই বানর, তোর বোন জামাইরে যে ব্যবসা ধরাই দিছস, সেই ব্যবসা তুই করা হারলি না। দুইটা টেহা পাইলে তো তুই পাইতি।
কেরা করবো?
আর তোর এত বড় সাহস দিছে কেন যে তরমুজ কি না আমার বাড়িতে না, আমার নাকের গোড়া দেয়া নিয়া তোর বোন জামাইরে ব্যবসা করাস?
এই খাচ্ছি
হ্যাঁ,
কি করবো কি করবো? টেহা আছে ষাট হাজার, অত টেহা দিয়ে তোর সামর্থ্য আছে, এজন্য তরমুজ দিয়ে আইছি। এই যে এই যে লাল, এই যে লাল কই এবার খাবো, এই যে আগুন জ্বলছে, এই যে পাঙ্কাশ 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 মিষ্টি সুরা,
এটা মিষ্টি, এটা পাঙ্গাস, পাঙ্গাস দিয়া কি তরমুজ দিয়া ঘন্টা লাইন দেখাবো?
তাই তো। হ্যাঁ পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ এ না কয়া কয়া বেচবো বুঝছ নাই? মধু মধু
এই বেচাটা কি যায় তুমি বেচা হারো না? ও সোনার চাঁদ, তুমি বেচা হারো না?
খাচ্ছ খাচ্ছ
মধু কয়া, চাচি কয়া, ভাবি কয়া, খালা কয়া, তুমি তো যাই বেচা হারো। বোন জামাইটা করার লাগবো কেত?
শুনি ভুইনার জামাই এটা হইলো অকর্মা, ওর সে কোন এটা ব্যবসা শিখাই, এটা হইলে ভাইরাল ব্যবসা, এটা করলে রাতারাতি ভাইরাল হবো।
ও এটা বাচ্চা, তার মানে বড় হইব।
বাচ্চা তরমুজ।
আমি মাটির মধ্যে পুঁতা রাখলে কি বড় হইব?
হ্যাঁ আপনার মাটি তলে নিয়ে গেছেন কে? ছয় মাস পরে তুলবান দেখবো যে এত নিয়ে গেছে।
পাম দেওয়ার জায়গা পান না, তরমুজ আনছে।
আপনি কোন গেছেন না মাটি তলে গেছিল আর কিছু না তো তুলি হেলে আর মুখে মুখে রে।
এটা দেন।
কোনটা এটা?
হ্যাঁ, দাম দাম কত কোন?
এই ও একবারে টকটকা মিষ্টি এটা।
দাম কত? খারাপ দাম করার লাগবো না, আমি আগে পরীক্ষা করে নেবো। আমি অনেক ভিডিও দেখছি কেমনে পাকা তরমুজ পরীক্ষা করে। কি হলো, ফাটে না কে তরমুজ?
হ্যাঁ আপনার মাথা মুথা ঠিক আছে কি? আপনার এই নগের টোহা দেখি মাথা ফাটবো।
ফাটবো না গেলে লাগা? ভিডিওর মধ্যে দেখি বেটারা তরমুজ খেতে মধ্যে তরমুজ রাইকে টুক্কা দেয়, দুইটার মাঝখান দিয়ে ফাইরা যায়।
ও না আগে কাইডা থ, পরে টোহা দেখে উড়ে দে।
না রে তরমুজ আনছেন না মা, তরমুজ ফাটবো না, তরমুজ পাকা তরমুজ, এর মতন লাল, ওর মতন লাল, ভালো তরমুজ। এই বেটা, এই বেটা, এই বেটা, সাহস কত বড়?
হ্যাঁ
হ্যাঁ, তরমুজ বেচতে আমার গায়ে হাত তুলে। হায় হায় গো, নখটা নখটা একদম একদম মেরে দেবো। এই কই গেল গো, আমার মাইরে লাইলো তরমুজ আজকে করে।
মহিলা জানি কোনটা।
ও খালি মাইরা যাবি, মার খাবি না কি মনে করছো?
এবার তুমি কমা দিকে মারবো না কি করবো? তুমি আমার ব্যবসা ফেলা দিলে কিসের দিকে? হ্যাঁ তুমি ফেলা দিলে কিসের দিকে?
এবার নারে তরমুজ আলা, হ্যাঁ তরমুজ আলা, এই যে ব্যবসা করতে, এই যে ব্যবসা ভালো মতন ব্যবহার না করলে তরমুজ বিক্রি হইব না।
হ্যাঁ সুমন দিয়ে কি একটা ব্যবসাতে ধরা দিছে না?
তাড়াতাড়ি আবার বাড়ির ভিড়ে থেকে যাবি, বাড়ির ভিড়ে থেকে যাবি, নাহলে কিন্তু দিয়ে নিবো।
হ্যাঁ মাইকা মাইসে কাজ করে কারে দিব লাড়ি নিয়ে দিবে।
এবার কিন্তু বাড়ি থেকে লাঠি নিয়ে আমু।
আমার আমার কাছে ঢিস নাই, ঢিসটা তুমি এবারে ফালতু মহিলা জানি।
এবার আয় খালি, সাহস থাকলে আয় খালি। এবার জামাই নিয়ে আমু। বানর বেটা, খাচ্ছর বেটা, কি করে মাটি দিছে আমারে, জামাই জীবনে মারে না, একটা মারলে দশ বার পায়ে ধরে পায়ে থাকে বেটা।
এই একখানে যাবার নলে যে ঘরের ভিতরে ভুতুর ভুতুর মাসি আমার খুব রাগ উঠে। হ্যাঁ রেডি আমি মেঘা মানুষ বুরুত করে কাপড় পরে বাইরে আমি এত অন্তরে খাড়ে থাকা তাই রোদের মধ্যে।
একটু চুপ করে খাড়া থাও।
দেখছো সমস্ত ওর কথাবার্তা মনে হয় জুতা দিয়ে মারে, এই জন্যই মারি শালির আমি।
এই জন্য তোমার আমি দামি কোনো জুতা কিনা দেই না, আমি জানি আমার মারতে মারতে জুতা ছিঁড়া লাগবা। এই যে এই যে এই যে
আমি কি আমার কোন আত্মীয় বাড়ি যাব না? তোর তোর বাপের বাড়ি যাবি?
বাপের বাড়ি যাবো।
তাহলে তোর রেডি হইতে এত সমস্যা কেন?
রেডি হইতে তো সময় লাগবে।
বাপের বাড়ি কত হইলে মানুষে ব্লাউজ পরে তা আর কিছু পরে না, ছায়া ছাড়া ব্লাউজ পরে যায়।
আরে বাবা এতদিন পর বাপের বাড়িতে যাবো, খালতো ভাই তালতো ভাই ফুফাতো ভাই সবাই আছে, আমার দেখা যদি আগের মতো পছন্দ না করে তাহলে কেমনে হইব?
হ্যাঁ একেবারে ফাইন ফাইন। আরে খালা তো ভাই তাল তো ভাই মামা তো ভাই পছন্দ তো না করে দেবশীল তোমার আরো পছন্দ করবো।
শিখাবে না, খবরদার কবে না,
কি করবো? পূর্ণিমা কব না শাবনুর কব তোমারে?
দুটোটাই আমার ভাল লাগে।
আলি কয় কি, আলি কয় কি দেয়া যায় হলো ময়ূরী নাগাল, আলি কয় কি রে আলা দেবশি কনে গা।
এই বানর বুইড়া বানর, আমারে ময়ূরের লান দেখা যায়, তোমার এইটা দেখলে মানুষ ময়ূরই কইব।
যা যা যাবি কি যাবি কি নাচতে ওটা খাবি?
যামই তো। হ্যাঁ না খাম না।
যা যা তোমার চাপা।
শুনো সাবাইতাছি, শুনো কি কই, অনেকদিন পর বাপের বাড়িতে যাইতেছি, কি কি নিবা?
কি কয়? হ্যাঁ
কি কি নিবা?
এই যে দুইটা হাত আর দুইটা পা।
কোন জামাই হসুর বাড়িতে হাত পাও নিয়ে যায় না, লগে আরো কিছু নিয়ে যায়।
তে হেইটা দোকান পারে যায় কবি তুই বেচতে হেই আলাপ কত।
বাড়িতে তোমারে কইয়া নাই, কারণ গত বছর তুমি যাওয়ার সময় কইছো যে অনেক কিছু নিবা, পরে কি করছো? হাত পাও দুটোই নিয়ে গেছো।
আমার বেচতে শাশুড়ি দুইটা হালি দুই কেজি বেগুন নিয়ে যায়, মাছ আর কি নিমু?
কি মার শরীর হইছে অ্যালার্জি, তুমি বেগুন নিবা কি লেগা?
অ্যালার্জি থাকার যাই থাক, বেগুন নিয়ে যাই, বেগুনের মধ্যে খাস তেল ভরাইয়া বুঝছস কি, তারপর আইসালে সেক দিয়ে ভর্তা বানিয়ে খাবো নি।
জামাই পাইছিলাম জীবনে একেবারে করকরা হিসাবই জামাই।
শালা শালি কোনে কার। ইয়ার আগে মিষ্টি নিলাম, তোর বাপে কয় আমার ডায়াবেটিস, তোর মায়ে কয় আমার ডায়াবেটিস, জামাই ইঙ্গা নিয়ে হোক হুক না কিছু আনা হারো না, হুকনার মধ্যে তো হইলো পুলাহানের নদীর পাড়ে পায়খানা করে অঙ্গাই হুক না।
ঘিন্নাই ভরে যায়। এই যে শুনো, এখন কিসের সিজন?
কিসের সিজন?
তরমুজের সিজন।
হ্যাঁ
দাম উঠছে তরমুজ, সেই লেভেলের দাম।
হ্যাঁ হ্যাঁ মানে ভাইরাল ফল তরমুজ।
টপে আছে এই ফলটাই, এই ফলটা নিয়ে যাবা। হ্যাঁ তরমুজ,
ওই কিরে আগুন মধু মেরেছে রসমালাই পদ্মার ইলিশ।
হ্যাঁ পদ্মার ইলিশ, এটাই নিবা, এই পদ্মার ইলিশটাই নিবা।
যা যা পদ্মার ইলিশ আগে রাস্তায় পাইয়া নয় তারপর সেনা নিব।
দাদা রাস্তায় না পেলে বাজারে যাবা, বাজারে না পেলে আড়তে যাবা,
পদ্মার ইলিশ বাদে যদি কই পায় কই চলবো না।
ডাইরেক্ট পদ্মার ইলিশ।
শালি গনেকার বাইতানের বাচ্চা।
খালি মালি কবা না, খবরদার কই দিলাম।
তরমুজ রাখবেন, তরমুজ এক গালে খাবেন আরেক গালে মিষ্টি, সেই রকম গরম একদম গরম একদম গরম একদম মিষ্টি তরমুজ, মিষ্টি তরমুজ।
কিরে ভাই, এক গাইলে খাইলে আরেক গাইলে মজা। নামাজ ভাই, নামার নামার নামা বাচ্চা কোন চাও
বাড়ির তো না একবার সেরকম মিষ্টি, একবারে অমুক মিষ্টি তমুক মিষ্টি।
ভাই আমার কাইলে খাইয়ে দেখছি তো।
কাইটা তুমি একটা এক গাছের কি তোর মুছের না যে তুমি এক গাছ গ্যারান্টি দাও, গাছ হলে বিভিন্ন রকমের।
আরে ভাই বিভিন্ন ধরনের গাছ হয়ে গেছে, তাতে সমস্যা কি? এক বাগানের তরমুজ ব্যক্তি এক কালার হয়েছে, আপনি কি করছেন? হ্যাঁ মিষ্টি না নিলে আমরা ফেরত দিয়ে দেবো।
ভাই এটা কত?
এটা নেবেন?
হ্যাঁ ভাই।
হ্যাঁ এটা নিলে পারে মনে হয় সেই রকম মিষ্টি হবে, বাতি হবে সেরকম, দানা হবে সেরকম।
হ্যাঁ
আপনি যদি নেন ভাই এটা একদম একশো তিরিশ টাকা দেবেন।
হ্যাঁ তিরিশ টাকা না কম নাও, হুদা তিরিশ টাকা নাও।
না ভাই তিরিশ টাকা দেখ আপনি দশ টাকা কত?
হ্যাঁ হুদা তিরিশ টাকা কইছি, একশো তিরিশ একশো বাদ দেওয়ার কইছি।
তরমুজ তরমুজ কি কোনদিন কিনছেন ভাই?
ভাই এই তো ছোট তরমুজ, কেট তরমুজ, এটা তো দাম কমই হয়।
তাই একশো তিরিশ টাকার মধ্যে খাইলা তিরিশ টাকা,
আচ্ছা আর দশ টাকা বাড়াই দিলাম, দিবেন কি চল্লিশ টাকা?
চল্লিশ টাকা হবো না।
চল্লিশ টাকা ওবরা আগে খাইয়া দিয়ে নই,
না না খাই দেখবেন কাকে দাম করে নয়
চল্লিশ টাকা
এবার যদি খারাপ না,
হবো না। চোষাও খাওয়া হবেন না ভাই, চোষার দাম তো কিনে হবে।
ভাই।
হ্যাঁ
আর বিশ টাকা বাড়াই দিলাম ভাই, পঞ্চাশ টাকা। তাতে তুমি দিবা কি?
পঞ্চাশ টাকা কইছেন, কেবল চোষার দাম কইছেন আপনি।
পঞ্চাশ টাকা দিয়ে চোচা বান রাখবো।
তাই তো চোষা থেকে আর তোমরা কি পাবা? তরমুজ পাবা ভিতরে।
দেখি কথা কন কে পঞ্চাশ টাকা চোচা পাবো না, চোচা নিতেছি আমরা।
এনে কি করতেছেন আপনি? এ তরমুজ করতেছেন কে? হ্যাঁ এটা দাম দেবো কেনা?
চোচা নিতেছি, এটা দাম দেবো কেন আমি জানি।
ওটার দাম তো কম নাই।
ফাইল দামি কোনো টাকা পাই না। হ্যাঁ আপনি তরমুজ দাম মানে কিছু নাকি?
কি ফায়দা করছি? তুই যা কইছে তাই করছি।
যাই করছি তাই করছি, টাকা দেন, তুমি তো টাকা দেন, একশো তিরিশ টাকা দেন।
দিয়া হোক কাকা। হুম তো সব তো আমার হাল লিখতেছে রে। হইল।
কয় জানি ভাই? পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
একশো তিরিশ টাকা। এ পঞ্চাশ টাকা দেবেন কে?
ধর
পঞ্চাশ টাকা দেবেন কেমনে?
চপ বান চপ।
এই হুমু দিবে গাল বেড়ে করে হালার বো হালা হালার তরমুজ গেছে যায়।
তুই কইছা যে তরমুজ খাবেন না চোচা খাবেন, আমি চোচা নিয়ে গেছি, তোর তরমুজ ফলাই দিয়ে গেছি।
হুমন্দি করে একটা কথা কইলে ও ফেলে বুঝে, আরেক পাইলে বুঝে। হুমন্দিরা কষা হুমন্দি করে এক পাইলে করে বলে হুমন্দিরা আরেক পাইলে বুঝে। কি একটা মেজাজটা খারাপ না, হুমন্দিরা তরমুজ কারে নষ্ট করে হালাইলো, আমার একটা তরমুজ নষ্ট করে তুই সোসাটা নিয়ে গেল। দেখ আমার কইতে ভুল হারে, আমি আর ভুল করে কমই না। মাইসে যদি আমার দাম করে কমু যে দুই তিন হানি দাম করছেন না ভাই, ওনার কম। তরমুজ রাখবেন তরমুজ।
কি হলো?
ভাই আমি হুন্ডা দিয়ে ডরাইছি, দৌড় দিবেন গেলাম পরে।
না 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 না
আরে দুটা আসার দিয়ে নাও তো আগে, গাড়ির সামনে তারপরে ডরায় না।
আরে ডরাবো না যেভাবে কেউ কথা সামনের জামাই না জামাই না কি না ভাই যাই হয়।
ভাই ভাই আপনি তো তরমুজ আলা, আমি হলো হোন্ডা আলা।
তরমুজ আল্লাহ হুন্ডা আল্লাহ
গেতাছি হসুর বাড়ি, এই যে সামনে হসুর বাড়ি।
সামনে হ্যাঁ
আমার এই গাড়িটা এই আর শুধু আপনার কারণে বন্ধ করলাম, এটা একবার বন্ধ করলে চোদ্দ দিন এই স্টার্ট নাই না,
এই চোদ্দ দিন খালি স্টার দিতে না গে
চোদ্দ দিন পরে স্টার্ট নাই। এই যখন বন্ধ হয়েছে না হসুর বাড়ি নিচে বকে চোদ্দ দিন থেকে তারপর স্টার্ট দেয় না। ওই খালি আপনার কারণে আমার হুন্ডাটা বন্ধ হইলো।
ডাক্তার দেবেন তরমুজ।
আগে কি নাইছেন ভাই? কি ওই করে ওই কি বাইরে রে, ওই লাল রে, ওই মধু, ওই আঙ্গুর,
তরমুজ ও আরে আগুন বাগুন আঙ্গুর বাগুন।
হে তোর মত।
হ্যাঁ হ্যাঁ
আপনি কি দেখেছেন চেহারাটা ভাই? আপনি কি হেই লোক নাকি?
না হ্যাঁ স্বাস্থ্য ভাই,
আমি মনে করছি হেলার তোমার না দাঁত ভাঙ্গা, আপনি তোমার দাঁত দিয়ে কোথালেন না
আমার দাঁত তাঁত ভাঙ্গা না মনে হয়, আমার দাঁত ঘুরতে ঘুরতে দাঁত।
দেই
এই যে
কিবা কিবা
এক গালে খাবেন আরেক গালে মজা। হাই রে তরমুজ, মিষ্টি তরমুজ।
ওরে ভাই তরমুজ থাকে এত বাড়ি, এটা এত ছোট হ্যাঁ?
এটা হলো বাচ্চাটা, বাচ্চা তরমুজ।
ও বাচ্চা তরমুজ।
শোনো, বাচ্চা তরমুজটাই আমগো লাগে ভালো হইছে। কত কেন?
কে?
কারণ একটা আমার দূরে ভাই চুপ থাকেন,
ছোট পরিবারের ছোট জিনিস, বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ
একটা আমার আম্মুর ঘরে দিমু, একটা আমার চাচির ঘরে দিমু, একটা মামু ঘরে পাঠামু, তিনটা নাও।
এই যে কটা আছে ভাই?
তিনটা তিনটা নেবেন, তিনটা নেবেন প্রতি পিস।
কটা? তিনটা। প্রতি পিস নিবেন কত করে? ওই করে ওই কি বাইরে রে, ওই আগুন, ওই আগুন, ওই ফায়ার সার্ভিস খবর দে।
হ্যাঁ খাবি ভাই রে দানা অনেক না, দানা বাইরে রে, ডাইরেক্ট মিষ্টি দানা বাইরে দেবো একবারে চমচমের মতো মিষ্টি লাগবো।
ডাইরেক্ট না। কত কোন? কত দামটা কোন?
দামটা তিনটা নেবেন,
হ্যাঁ একটার দাম কোন? একটা একটা।
একটা একটা দাম নেবেন, যদি আপনি দামাদামি না করেন একদম একশো বিশ টাকা এখানে নিতে পারবেন।
হ্যাঁ এইটা একশো এই তরমুজ কম না আছে কি ভাই?
জি বিশ টাকা। জি আপনার পাঁচটা টাকা কম দিয়ে একটা দাম করবেন।
একটা দাম কমু, একটা দাম
হ্যাঁ কর
একবারে সত্তর খান টাকা একটা।
কে দিবেন? কয়টা?
এই
সত্তরটা দিবেন, আর বাড়া দিবেন না।
হ্যাঁ একবারে সত্তর টাকা।
হ্যাঁ ভাই, আপনি ভিতরের হানির দাম কইছেন, খালি ভিতরের হানির দাম কইছেন, বাইরের চোষার দামই তো কইন নাই।
বুঝলাম না, মানে লাল হানির দাম কইছি সত্তর টাকা, আর উর্বের সুসা হানির দাম কই নাই।
হ্যাঁ না
ওই খাচ্ছেন দিদি ভাই, খাবেন খাবেন
কি তাহলে ভিতরে কানি নেই ভাই, সুসা নিমু না।
ভাই, হুন্ডা ভাই কত আপনি দমে ভাঙবেন।
করেন আপনি। এমবা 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 এটা তো আসল বাত আছে।
হ্যাঁ কি গো আসলে নিমু?
এই শালে আসল বাত
আচ্ছা দাও।
কি করতেছেন ভাই? এবার করতেছেন কে?
ভাই, কথাটা কম কন, বেতে নিয়ে এই বাইরে হানি ফালে দেন নাকবো।
হ্যাঁ
আপনি যেহেতু ভিতরে হানি ব্যস্ত আছেন, ভিতরে হানি নিয়ে যদি ফুলান্ডে ফালা ফালা না করে দিয়ে হারি বেলেন্ডার মধ্যে ছাইরা তারপর দোষ বানাই দিব।
হ্যাঁ
এই আপনি এক খুলি,
এটা আপনি কি করতেছেন আপনি?
আপনি নিজে কর না যে কেবল ভিতরে হানি দাম কইছেন, বাইরে হানি তো কর না।
ভাই, আপনার মুখের দেখে কোনো দাম নাই, আপনার কথারও কোনো দাম নাই।
আপনার কথা তো দাম নাই
এই হুমন্দির কথা কি যে একটা ব্যবসা শুরু করছি না, এটা ব্যবসায়ী ল যে বাইলে কই মাসে সেই বাইলে আমার লস দা থিয়া জায়গা।
ভাই। খোলাটা নেন।
তরমুজের ব্যবসা করে খালি বাস।